তুমি যদি একটা Google ছবি দেখো তোমাকে দিয়ে দেবে $2 মতো, আর তুমি যদি 10টা Google ছবি দেখো তুমি পেয়ে যাবে $18। সমস্ত কিছু ফ্রিতে, স্টুডেন্টরাও সমস্ত কিছু পারবে। তো অবশ্যই দেখো এখানে তুমি পেমেন্টগুলো দেখতে পাচ্ছ কত টাকা, $5, $8, $9 এরকম করে তুমি সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবে। সো গাইজ, তুমি কি Google শুধুমাত্র ছবি দেখে ডলার ইনকাম করতে চাও প্রতিদিন $30 মতো? তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তুমি সব কিছু করতে পারবে সমস্ত কিছু ফ্রিতে। দেখো ওয়েবসাইটটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা কিছুক্ষণ পর ওয়েবসাইটের নামটা বলছি, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে YouTube দেখেও ইনকাম করতে পারবে এই ভিডিওটা দেখার পর। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমায় কী করতে হবে। দেখো এই লগ ইন উইথ Google আছে, এখানে রেজিস্টার আছে বা এখানে লগ ইন আছে, তুমি রেজিস্টারে ক্লিক করবে। দেন রেজিস্টারে ক্লিক করার পর এখানে সব কিছু দিয়ে দিতে পারো, অথবা তুমি লগ ইন অপশানে ক্লিক করতেও পারো, নাও করতে পারো। অথবা তুমি এখানে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে তুমি Google অ্যাকাউন্টে ক্লিক করবে, ঠিক আছে, লগ ইন উইথ Google click করবে। লগ ইন উইথ Google click করলে Google থেকে লগ ইন করে নেবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা Google থেকে লগ ইন করবো। দেখো আমরা Google থেকে লগ ইন করে নিয়েছি। এখানে আমাদের উপরে ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে, সেজন্য আমি উপরেটা দেখাচ্ছি না। তো এখানে দেখো যে কোনো একটা নাম দিয়ে দেবো, ইউজার নেম যেটা মানে দরকার, তো যাই দিয়ে দিলেই হবে। তো দেখা যাক এটা সাপোর্ট নেয় নাকি। দেন এই গটে ক্লিক করব। তো দেখো এখানে তো হয়ে গেল। দেন এটাই কি করতে হবে ভালো করে দেখো, তুমি চাইলে ফোন থেকেও করতে পারো, ফোন থেকেই সব থেকে সহজ। আর ফোন থেকে করতে চাইলে তোমাকে প্রথমে ক্রোমে যেতে হবে, গিয়ে ডেস্কটপ মোড অন করে নিতে হবে। ওকে, তো এটা তো আমাদের চলে এলো ইন্টারফেসটা, তুমি দেখতে পাচ্ছ। এবার আমাদের কি করতে হবে, এখান থেকে যদি তুমি সব কিছু থেকে আর্নিং করতে চাও, আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখে দেবো। তো এখানে ক্লিক করবে, দেখো বাঁ দিকে দেখতে পাচ্ছ PTC অর্থাৎ পেড ফর ক্লিক। ওকে, তো এখানে তুমি ক্লিক করবে, ক্লিক করলে তোমাকে শুধুমাত্র Google ছবি দেখতে হবে। দেখো এখানে কি আছে, উইথড্র ফ্রেম YouTube, ঠিক আছে। তো এখানে কি আছে, ইজি ক্রিপ্টো ট্রেডিং, অর্থাৎ তুমি জাস্ট ছবি দেখবে তোমার আর্নিং হবে। কীভাবে কী করবে আমি শুধু লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কত টোকেন আছে, 2981টি টোকেন আছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমাদের মানে টোকেন, আর এটা হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। তো দেখো এখানে তুমি কি করবে, ভিউ অ্যাড্রেসে ক্লিক করবে, ভিউ, ঠিক আছে। 10 ঘন্টা আগে যেটা হয়েছিল, তো এটা মানে 10 ঘন্টা ছাড়া ছাড়া তোমাকে অ্যাড দেবে। তো দেখো শুধুমাত্র Google ছবি দেখতে হবে আর কিছুই নয়। তো এখানে দেখো কত সেকেন্ড, 1 মিনিটের, এখানে উপরে দেখতে পাচ্ছ কত মিনিট দিয়েছে, 54 সেকেন্ডের, ঠিক আছে, 53 সেকেন্ড 52 সেকেন্ড হয়ে আসছে। তো তোমাকে এই সেকেন্ডটা মাত্র এখানে দেখতে হবে অ্যাডটা, তারপরে তুমি দেখতে পাবে, ঠিক আছে। তো অ্যাডটা খোলা আছে, দেখতে পাচ্ছ এখানে কত লেখা আছে, 60 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিট তুমি যদি অ্যাডটা দেখো তোমাকে দিয়ে দেবে 168 টোকেন, মানে বুঝতেই পারছো কত টাকা। তো এখানে আমরা উইথড্র প্রসেস এবং সব কিছু দেখিয়ে দেবো। উইথড্র তুমি করতে পারবে সমস্ত কিছু ফ্রিতেই, ঠিক আছে।
তো দেখো এখানে চলে এসছে, তোমাকে জাস্ট এর ছবি দেখতে হবে Google, এটা দেখতে পাচ্ছ টেকনিক হচ্ছে, জাস্ট এটা দেখতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছ যা আর 26 সেকেন্ডের মতো বাকি, জাস্ট এই Google ছবি দেখলেই হয়ে যাবে। ওকে, তো 24 সেকেন্ডের বাকি, এমন করে তুমি অনেক টাস্ক করতে পারো। দেখো এখানে আর 20 সেকেন্ড বাকি, এখানেই দেখাচ্ছে 20 সেকেন্ড 17 সেকেন্ড। এটা করার পর তোমায় কী করতে হবে, একটা স্টেপ ফলো করতে হবে, তবেই তোমার মানে টাকাটা ঢুকবে ব্যাংকে, ঠিক আছে। তো কি করতে হবে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 9 সেকেন্ড বাকি, এভাবে ক্লিক করে তুমি ঢুকে যাবে। তো তুমি এখান থেকে আরও অনেক কিছু করে আর্নিং করতে পারো। আগে আমরা স্টেপটা দেখাই। তো দেখো এখানে 0 সেকেন্ড হয়ে গেছে। তোমাদের কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে I am not a robot click করতে হবে। রোবট অর্থাৎ রোবট আমরা নয়, ভেরিফাই ক্লিক করতে হবে। তো এটা কি আছে, যেটা এর মধ্যে কোনটা অস্বাভাবিক, দেখা যাক এটা অস্বাভাবিক। তো ঠিক হয়ে গেছে। দেখো you have successfully 168, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, দেখো এখানে তো মানে রিওয়ার্ড টোকেন অ্যাড হয়ে গেছে। তো এভাবে তুমি আর্নিং করতে পারো। তুমি টাকাটা কোথা থেকে তুলবে সেটা দেখানোর আগে তোমাদের দেখাই। দেখো এই ফ্রেমে ক্লিক করবে, দেখতে পাচ্ছ ফ্রেমে, এখান থেকে শুধু তুমি জাস্ট 30 সেকেন্ড বা 20 সেকেন্ড দেখতে পাচ্ছ, 30 সেকেন্ড কী করবে 77টা কয়েন টোকেন দিয়ে দেবে, 15 সেকেন্ডে 42টা টোকেন। তো ভাবতে পারছো কীরকম। তো দেখো, আর তুমি চাইলে এখান থেকে ইউটিউব থেকেও আর্নিং করতে পারো। ইউটিউবে ক্লিক করবে, ইউটিউব ভিডিও দেখে, ঠিক আছে। জাস্ট তোমাকে কত 15 সেকেন্ড ভিডিও দেখতে হবে। এটা যদি ক্লিক করি তুমি দেখতে হবে এরকম একটা প্রসেস চলে আসবে। প্রসেস আসার পরে উপরে দেখছো লেখা আছে প্লে this video, এটা ক্লিক করার আগে এই ভিডিওতে ক্লিক করার পরে এটা সাউন্ডটা অফ করে দিলাম।
Muy buenas a todos los criptomaníacos.
দেখো এখানে টাইমার চালু হয়ে গেছে, আর 8 সেকেন্ড বাকি। ওকে, তো দেখতেই পাচ্ছ যে আর 8 সেকেন্ড বাকি, এখানে 9 সেকেন্ড এরকম করে। তো আর জাস্ট ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে তোমায় কি করতে হবে, এখানে তোমাকে জাস্ট ভেরিফাই করে দিতে হবে। এখানে আমরা এই I am রোবটে ক্লিক করবো, not a robot, তারপরে এটাই ক্লিক করবো। দেখো এখানে ভেরিফাই অপশানে ক্লিক করলে মানে এখানে কোনটা অস্বাভাবিক সেটা ভেরিফাই ক্লিক করলে
Was in the real.
ওকে। তো আমরা এখানে চলে আসবো। দেখো
He had an open.
এখানে আমাদের দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ইউটিউব দেখেও তুমি আর্নিং করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এখানে 5টা যদি আর 23টা টাস্ক আছে, 24টা ছিল, ওকে, তো 23টা আছে। তো এখান থেকে তুমি আর্নিং করতে পারো। আর দেখো এখানে তুমি চাইলে আরও অনেক জায়গা থেকে আর্নিং করতে পারো। দেখো এখানে কি আছে, শর্ট লিঙ্ক, ঠিক আছে। এখানে ক্লিক করলে তুমি যদি শর্ট লিঙ্কগুলো ক্লেম করো তাহলে তোমার কত টাকা দিয়ে দেবে, দেখো 350 টোকেন দিয়ে দেবে। ওকে, তো 368 এরকম করে তুমি আর্নিং করতে পারো। কত টাকা আর্নিং হবে তুমি দেখতে হবে। তো এখানে ক্লেম করবে আর্নিং হবে, ঠিক আছে। জাস্ট তুমি একটা কাজ করবে আর্নিং হবে। দেখো এখানে ক্লিক করলেই এত টাকা এত মানে ইয়ে দিয়ে দেবে। ওকে, তো জাস্ট তোমাকে Google ছবি দেখতে হবে। আসলাম Google থেকে, দেখো একটা Google ছবি আসলো, 14 সেকেন্ড বলেছে প্লিজ ওয়েট টু 14 সেকেন্ড 13 সেকেন্ড। ওকে, তো এভাবে তুমি এখানে মানে সেট হয়ে যাবে। তো ক্লেম করে নিতে পারো, কোনো সমস্যা হবে না।
তো আমরা ক সেকেন্ড বাকি দেখা যাচ্ছে 8 সেকেন্ড বাকি, এভাবে তুমি ক্লেম করে নিতে পারবে। আর উইথড্রটা তুমি কীভাবে করবে আমরা সেটা বলে দিই, তার আগে আমরা তোমাদের দেখাবো। তো চলো ওয়েবসাইট লিঙ্কটা, ওয়েবসাইটটা তো কী ওয়েবসাইট তোমরা দেখিয়ে দিচ্ছি, ওয়েট করো 1 মিনিট জাস্ট। এ দেখো এখানে তো মানে 0 সেকেন্ড হয়ে গেছে। তো এভাবে তুমি ক্লেম করে নিতে পারো, ঠিক আছে। তো তুমি এখানে চাইলে শর্ট লিঙ্ক থেকে আর্নিং করতে পারো, আমরা তো বললাম। তো এখানে দেখো কি আছে, তো আমরা ওয়েবসাইটটাকে দেখাই, তারপর তোমারটাকে কীভাবে তুমি মানে উইথড্র করবে সেটা দেখাবো। তো তোমরা Google আসবে, এসে এখানে সার্চ করবে ভিয়া উইট, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ভিয়া উইট, এটা এই ওয়েবসাইটটা, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে ক্লিক করবে তো চলে আসবে এখানে। তুমি এবার কীভাবে উইথড্র করবে সেটা আমরা বলে দিচ্ছি। তো উইথড্র করার জন্য তোমরা এই উইথড্র অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছ, এই উইথড্র অপশানে ক্লিক করবে, ঠিক আছে। তো উইথড্র অপশানে ক্লিক করার পর এখানে কি দেখাবে দেখো, এই ক্লোজ অপশান দেখাবে, তো ক্লোজ অপশানে ক্লিক করে দেবে। তো এখানে দেখাবে যে তোমাকে 24 ঘন্টা পর দিতে, তো আমি দেখাচ্ছি তোমাদের সব কিছু। তো এখানে এই not a রোবটে ক্লিক করতে হবে, not a robot দেওয়ার পর এখানে যেটা অস্বাভাবিক তো সেটা দিয়ে ক্যাপচারে ক্লিক করতে হবে উইথড্রতে অপশানে, ঠিক আছে। তো উইথড্র অপশানে ক্লিক করলে এখানে কি দেখাচ্ছে দেখো, পেন্ডিং উইথড্র 24 ঘন্টা পর, ঠিক আছে। তোমাকে 24 ঘন্টা পর এখানে কত টাকা তোমার জমেছে এখানে দিয়ে দেবে, ওকে। তো অবশ্যই দেখো এখানে তোমাদের মানে কত টাকা জমবে, আমরা 24 ঘন্টা পর ভিডিওটা অ্যাড করে দেখাবো যে আমাদের কত টাকা জমেছে, ওকে। সো গাইস তুমি দেখতে পাচ্ছ যে তোমার 60 সেকেন্ড মানে তুমি যদি ভিডিও অ্যাডস দেখো, Google থেকে ছবি দেখো, তাহলে তোমার দিতে হবে $2 কাছাকাছি। তো এভাবে তুমি মানে আর্নিং করতে পারো, কোনো সমস্যা হবে না তুমি যদি আর্নিং করতে চাও। তো দেখো, আর এখানে তুমি যদি অনেকক্ষণ কাজ করো তাহলে তুমি অনেক টাকায় পেয়ে যাবে। তো অনেক অনেক টাকাই দিচ্ছে, তুমি চাইলে এখানে ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই তোমার এখানে মানে কাজ করা উচিত, কারণ তুমি যদি এখানে ফোন থেকেও কাজ করো তো এখানে লেখা আছে দেখো, do not download only any files to permission give you money because এই content virus, ঠিক আছে। তোমাকে জাস্ট ছবি দেখতে বলেছে, তো কোনো কন্টেন্ট ডাউনলোড করে আর ডাউনলোড করার দরকার নেই, ঠিক আছে। তুমি জাস্ট এখানে যা বলেছে তাই করবে। এখানে ভালো ওয়েবসাইট, ওই জন্য সব কিছু বলে দিয়েছে, তো বুঝতেই পারছো। জাস্ট তুমি ছবি দেখবে ইনকাম হবে। তো এখানে দেখা যাচ্ছে রিয়ার্ড কত দিয়েছে দেখতে পাচ্ছ, তো সমস্ত কিছু অ্যাভেলেবেল ব্যালেন্স, এটা হচ্ছে ব্যালেন্স, ওকে, এটা ব্যালেন্স, এটা রিওয়ার্ড, এটা টোটাল টাইমস। তো সিম্পল ব্যাপার। তো কতটা কি করতে হবে তো বুঝতে পেরেছো, কী কী কাজ করতে হবে। আর যদি ভিডিওটা উপকার বলে মনে হয় তাহলে ভিডিওটা লাইক করে আমাদের সাথেই থাকো। আর প্রতিদিন তুমি আর্নিং করতে পারো এরকম কাজ করে, ফোন থেকেও করতে পারো। ফোন থেকে গিয়ে তুমি শুধু ডেস্কটপ মোড অন করে নেবে, ওকে, তো তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আবার লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর অবশ্যই কমেন্টে জানাও যে কেমন লাগলো ভিডিওটা।